আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, ভূগোলে এ প্লাস পেতে কিন্তু সবথেকে তোমাদের প্রয়োজন পড়বে জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্ন। তো আমি ইতিমধ্যে দ্বিতীয় অধ্যায়ের অনুধাবন প্রশ্ন দিয়েছি এবং জ্ঞানমূলক প্রশ্ন। এখন তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্ন দেখো। এক নম্বরে আছে বিচূর্ণী ভবনের সংজ্ঞা দাও। যান্ত্রিক, রাসায়নিক ও জৈবিক প্রক্রিয়া ভূপৃষ্ঠের শিলারাশি চূর্ণ বিচূর্ণ বা বৈশিষ্ট্য হলে তাকে বিচূর্ণী ভুবন বলে। আগ্নেয়গিরি কি? দেন ভূ আলোড়ন কাকে বলে? পৃথিবীর অভ্যন্তরে উত্তপ্ত ও গলিত অবস্থায় রয়েছে। এ সকল উত্তপ্ত বস্তুর মধ্যে চাপ ও চাপের পার্থক্য হলো ভূত্বকে যে আলোড়ন ঘটে, পার্থক্য হলে ভূত্বকে যে আলোড়ন ঘটে তাকে ভূ আলোড়ন বলে। নদী সোপা নদী সোপান কাকে বলে? দেন আছে গিরিজিনী আলোড়ন কাকে বলে? মালভূমি কাকে বলে? পর্বত থেকে পর্বত থেকে নিচু কিন্তু সমভূমি থেকে উঁচু বিস্তীর্ণ সমতল ভূমিকে মালভূমি বলে। এটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আসতে পারে। পাত সঞ্চা পাত সঞ্চালন কি? নদী শাসন কি? পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম কি? পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম গ্র্যান্ড ক্যানিয়ন। নদী ভাঙন কি? চ্যুতি কি? দেন আছে সুনামি কি? সুনামি কি? এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আসতে পারে। সুনাম সমুদ্রের তলদেশের প্রবল ভূমিকম্প সংঘটিত হলে সমুদ্রের পৃষ্ঠে প্রচণ্ড ঢেউয়ের সৃষ্টি হয়। এরূপ বিশাল ঢেউকে ঢেউয়ের সৃষ্টি হয় এরূপ বিশাল ঢেউকে সুনামি বলা হয়। ভূমিকম্প কি? নদী কাকে বলে? তো এখন অনুধাবন প্রশ্নগুলো দেখো। অনুধাবন প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্নটা অনেকটা গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্নে আছে সুনামি সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। দুই নম্বরে আছে ভূপৃষ্ঠের ধীর পরিবর্তনকারী শক্তি ব্যাখ্যা করো। তিন নম্বর, চার নম্বর এইগুলা তোমরা দেখে নাও, বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি এখন দুই অধ্যায় দিব, আর তোমরা চাইলে আমি কিন্তু সৃজনশীল প্রশ্নেরও সমাধান দিয়ে দিতে পারি, শুধু ছবি দিয়ে দিতে পারি, তোমরা ওটা পড়ে নিতে পারো। যদি লাগে তো সমস্ত অধ্যায়ের যে কয় অধ্যায় আছে, দুই অধ্যায়, তিন অধ্যায়, চার, পাঁচ, ছয়, সাত, নয় বা এগারো, তো তোমাদের লাগলে অবশ্যই জানাবে। আমি চতুর্থ অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন এখন দেখাচ্ছি। এটা চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দাগানো আছে। আর শিক্ষার্থী বন্ধুরা কৃপণতা না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করলে অন্ততপক্ষে একটি লাইক দিবে আর সম্পূর্ণ ভিডিও দেখবে আশা করি। নীল কালি দিয়ে যে প্রশ্নগুলো দাগানো, সবুজ কালি দিয়ে, এগুলোর ভিতর থেকে কমপক্ষে প্রতি অধ্যায় থেকে দুই দুইটা প্রশ্ন পাবে, এক একটা প্রশ্ন পাবে, এক একটা প্রশ্নই আসবে। দূষণ কি শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট, এটাও পড়ে যাবে। বায়ুমণ্ডল কি, সিএফসি এর পূর্ণরূপ কি, আর এটার জ্ঞানমূলক প্রশ্ন দিতেছি, আর যদি সৃজনশীল লাগে অবশ্যই বলবে। তোমরা দেখে নাও, স্লোলি আমি স্ক্রল করতেছি, হয়তো ভিডিওটা থামিয়ে থামিয়ে স্ক্রিনশট দিয়ে রাখো, তোমাদের কাজে লাগবে। দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্নগুলো কিন্তু এই প্রশ্ন তিনটি এই তিনটি প্রশ্ন থেকেই একটি অনুধাবন প্রশ্ন তোমাদের আসবে ইনশাল্লাহ। তো এই হলো চতুর্থ অধ্যায়ের সমস্ত জ্ঞানমূলক প্রশ্ন, কেন বায়ু দূষণ হয় এটাও পড়ে যাবে।